রাজ্যের ছয় বিধানসভা উপনির্বাচনের ছয় ছটিতেই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। সেই আনন্দে শনিবার সন্ধ্যায় বালুরঘাট থানা মোড়ে আনন্দ উল্লাসে মাতল তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিন এই আনন্দ উল্লাস কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি প্রতিম রাম মণ্ডল, বালুরঘাট পুরসভার চেয়ারম্যান সহ অন্যান্য নেতৃত্বরা। সবুজ আবির উড়িয়ে আতশবাজি ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন তৃণমূল কর্মী সমস্ত থেকে শুরু করে জেলা ও টাউনের নেতৃত্বরা। পাশাপাশি বাজনা বাজিয়ে দলীয় নেতা কর্মীরা উল্লাসে মেতে ওঠেন। রাজ্যে তৃণমূল ছাড়া বিকল্প কেউ নেই বলেই সাফ জানিয়েছেন দলীয় নেতৃত্বরা। এ বিষয়ে বালুরঘাট তৃণমূল কংগ্রেস টাউন সভাপতি প্রীতম রাম মণ্ডল আরও কি জানালেন শুনুন।
আজকে আমাদের পশ্চিমবঙ্গে ছয়টা কেন্দ্রে উপনির্বাচন ছিল। ছয়টা কেন্দ্রে উপনির্বাচনে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে পক্ষে ভোট দিয়ে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসের ছয়ে ছয়টা প্রার্থীকে জিতিয়ে দিয়েছে এবং বাংলার মানুষ বার্তা দিয়েছে। এই যে মৃত্যু নিয়ে আমরা দেখেছিলাম, রাম বামের জোট হয়ে একটা নোংরা রাজনীতি করে পশ্চিমবঙ্গকে সারা ভারতবর্ষের কাছে একটা কালিমালিপ্ত করার চেষ্টা করছিল। রাম বামের এই চক্রান্ত বাংলার মানুষ ব্যর্থ করেছে। আজকে গণতান্ত্রিক উপায়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছয়টা প্রার্থীকেই ছয়টা উপনির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে, বাংলায় মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করেছে। তার জন্য আজকে আমরা এখানে বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে বালুরঘাটের মানুষকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমরা কৃতজ্ঞতা স্বীকার করে মানুষকে আমরা আজকে এখানে মিষ্টিমুখ করাবো। এখানে আমাদের বাজনা এসছে, আমাদের সকল তৃণমূল কংগ্রেসের মা বোনেরা এখানে আজকে আনন্দ উৎসবে মেতে উঠেছে এই জয়ের জন্য। তার সঙ্গে আমরা এখানে আতশবাজি এইসব আনন্দ উৎসব এখানে আমাদের এখানে হবে। এই বিজয়ের এটা একটা বলতে পারেন সেলিব্রেশন।
অন্যদিকে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার মালদা শহরের রথবাড়ি এলাকায় আয়োজন করা হয়েছিল বিজয় উৎসবে। সবুজ আবির খেলে এবং মিষ্টিমুখ করিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, বিধায়ক সাবিত্রী মিত্র, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা। এ বিষয়ে মালদা তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি আরো কি জানালেন শুনুন।
না, মালদা জেলার ক্ষেত্রে গত লোকসভা নির্বাচনে আমাদের ভুলের কারণে দুটো আসন আমরা হেরে গেছিলাম, আমাদের ভুলের কারণে। এটাকে হাতিয়ার করে নিয়ে বিজেপি বিরোধীদের দেখছি, বিজেপি আর তার দুই দালাল কংগ্রেস এবং সিপিএম, তারা সেই দালাল দুটো বিজেপিকে নিয়ে খুব উল্লাস করছে। বিগত দিন ইতিহাস তাদের জানা নেই যে লোকসভায় জিতলেও বিধানসভায় তারা গোহারা হয়ে হারে। গতকালকে মানুষ প্রমাণ করে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির সাথে আছেন। দু হাজার ছাব্বিশ সালে তারা মমতা ব্যানার্জিকে মালদার মানুষরাও সমর্থন করবেন। সেই কারণে আমি বলেছি, আবার আপনাদের সামনে বলছি, যে মুখ দিয়ে তারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুরুচিকর বক্তব্যগুলো রাখছে, সে মুখ যদি বন্ধ না হয় তার মুখের ভিতরে বত্রিশটা দাঁত তো ভাঙবই, জিভটা ছিঁড়ে বাইরে ফেলে দিব।
বলছি, আরজিকর ইস্যু রাজ্য তোলপাড় হয়েছিল এবং তারপরেও আপনাদের এই সাফল্য কিভাবে দেখছেন?
আরজি করে নিহত যে ডাক্তার, তাকে প্রয়াত সে ডাক্তারের সমবেদনা জানাচ্ছি আমরা। মুখ্যমন্ত্রী সবসময় ওনার পাশে আছেন, ওনার পরিবারের। আমরা চাই দোষীকে অনতিবিলম্বে ফাঁসি হোক, ফাঁসির সাজা হোক, যাতে ন্যায্য তার যে সে নিহতা ডাক্তারের সে ন্যায্য বিচার হোক। কিন্তু বিরোধীরা যারা স্বপ্নে দেখেছিল ঘৃণ্য রাজনীতি করে কুচক্রান্ত করে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই নিহতা ডাক্তারকে হাতিয়ার করে নিয়ে তারা পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করবেন, ভেঙে চুরমার করবেন। পশ্চিমবঙ্গের মানুষ গতকালকে ছয়ে ছয়ে আসন দিয়ে বুঝিয়ে দিয়েছে এই ধরনের বিরোধীদের কুচক্রান্ত কাজে লাগবে না। মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে, মমতা ব্যানার্জির পাশে আছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিক এবং মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.